আপনাকে জিজ্ঞেস করছি যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির যে মামলা, সেই মামলা থেকে সরে দাঁড়ালেন জয় সেনগুপ্ত। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে কি অভিজিৎ গাঙ্গুলী গ্রেপ্তার হবেন?
না, কখনোই গ্রেপ্তার হবেন না। এটা হাইকোর্টের একটা জেস্চার। আমি আপনাকে উত্তরটাই দিয়ে দিচ্ছি। হাইকোর্টের একটা জেস্চার রয়েছে। সাধারণত পার্সোনাল গ্রাউন্ডে এর আগেও প্রচুর মামলা ছাড়া হয়েছে। আমার মনে হয়েছে বিচারপতি জয় সেনগুপ্ত যখন এই মামলাটা হেয়ারিং করার সময় যখন দেখলেন যে এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা, যে বিচারপতি একই কোর্টে তার সাথে বসেছেন এবং একই জায়গায় থেকেছেন, আমার মনে হয় সৌজন্যতা দেখিয়ে সেটা তিনি ছেড়ে দিয়েছেন।
আচ্ছা।
কারণ এটা হতেই পারে প্র্যাকটিসিং লাইফে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা এই জয় সেনগুপ্ত একসাথে অনেক মামলা করেছেন, বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো মামলায় জয় সেনগুপ্ত দাঁড়িয়েছেন, সেক্ষেত্রে অনেক ইনফ্লুয়েন্স থাকতে পারে। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, এই হাইকোর্টেরই একজন বিচারপতি, তাকে যখন আমি দেখালাম যে আপনি স্যার আপনার ঘরে মামলাটা হয়েছে ঠিকই, আমি রেসপন্ডেন্ট, কিন্তু বহুকাল আগে আমার মায়ের হয়ে আপনি দাঁড়িয়েছিলেন, আমার মা যখন বেঁচে ছিল, আজ থেকে 10 বছর আগে। এখন আমার মা মারা গেছে, তারা আমাকে পার্টি করেছে। তখন দেখার সঙ্গে সঙ্গে কোনো কিচ্ছু না বলে সেই জজ সাহেব মামলাটা সেই মুহূর্তেই ছেড়ে দিলেন এবং লিখে দিলেন যে পার্সোনাল গ্রাউন্ডে আমি এটা ছেড়ে দিলাম, এই মামলাটা অন্য ঘরে করুন। গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা এই কারণেই নেই। আমি আপনাকে আগের দিনও বলেছি যে এই যে FIR অত্যন্ত উইক। পুলিশের কাছে এই মুহূর্তে কোনো তথ্য নেই যা দিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে এই কাজটা করেছেন সেইটা প্রমাণ করা যায়। এক। দ্বিতীয় হচ্ছে যে পুলিশ তাকে বিব্রত করতে পারছে ঠিকই, ডিস্টার্ব করতে পারছে ঠিকই, কিন্তু যে ব্যক্তি FIR করেছেন, তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাবার নাম সঠিক লিখতে পারেননি, তার ঠিকানা লিখেছেন ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া, ঠিক আছে, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া। এইটা দিয়ে কাউকে মানে এইটা দিয়ে কাউকে আইডেন্টিফাই করা যায়, এই মেদিনীপুর ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া, তিনি আদৌ মেদিনীপুরের বাসিন্দাই নন, তিনি হচ্ছেন যে প্রচারের জন্য এখন মেদিনীপুরে রয়েছেন একটা অস্থায়ী ঠিকানায়, অস্থায়ী একটা বাড়ি ভাড়া করে, যেটা হয়তো প্রচারের পর তিনি ছেড়ে দেবেন এবং তার স্থায়ী ঠিকানা সল্টলেক, এটা পুলিশ জানে। সুতরাং আজকে পুলিশ তমলুকে তাকে পেলেই যে গ্রেপ্তার করবে, এইটা কার্যত অসম্ভব। পাশাপাশি হচ্ছে যে ধরনের FIR করা হয়েছে তার জন্য যে মেটেরিয়াল গুলো দরকার, সেই মেটেরিয়ালের সঙ্গে FIR যিনি করেছেন তার কথার কোনো মিল নেই। তিনি বলেছেন যে যেখানে গন্ডগোল হয়েছে সেখানে ভিডিও করে দেখা, মানে ভিডিও ফুটেজ তার কাছে রয়েছে, সেই ভিডিও ফুটেজ। তাহলে আমি একটা কথা বলবো, তাহলে আজকে মিডিয়ার যুগ, আপনাদের সবার কাছে ভিডিও ফুটেজ রয়েছে, আপনারা সবাই দেখিয়েছেন অভিজিৎ গাঙ্গুলী একজন হাই প্রোফাইল একজন ক্যান্ডিডেট, এটা আমরা সবাই জানি, সারা পশ্চিমবঙ্গ বা সারা ভারতবাসী জানে। তার সেই দিন বাড়ি থেকে বের হওয়া থেকে শুরু করে শুরু করে তিনি কোথায় কোথায় গেছেন এবং নমিনেশন ফাইল করার শেষ মুহূর্ত পর্যন্ত নমিনেশন ফাইলিং এর ঘরটায় তিনি যখন ঢুকে যাচ্ছেন পুরোটাই মিডিয়াতে ক্যামেরা বন্দি করা রয়েছে। সমস্ত লিডিং মিডিয়ার কাছে এই ছবিগুলো রয়েছে, সমস্ত মিডিয়ার কাছে, সারা পশ্চিমবঙ্গে যত মিডিয়া রয়েছে। তাহলে সেখানে কোথাও কি দেখা গেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাস্টিস, প্রাক্তন জাস্টিস, তিনি গিয়ে কোনো মহিলা শ্লীলতাহানি করছেন বা তিনি কাউকে বন্দুক ঠেকিয়ে বলছেন যে তোমাদেরকে দেখে নেব, বা কাউকে লাঠি দিয়ে আঘাত করছেন, বা তিনি চেয়ার ভাঙচুর করে আবার 20টা চেয়ার চুরি করে এনেছেন, অথবা তিনি লোক জমায়েত করে গন্ডগোল করছেন? পরিষ্কার মিডিয়া সেখানে পরিষ্কার বলে দিয়েছে যেদিন গন্ডগোল একটা হয়েছে নমিনেশন ফাইল করা নিয়েই হয়েছে। এক প্লাস হচ্ছে যে ঘটনা তারা নিজেরাই স্বীকার করেছে এবং মিডিয়ার কাছে স্টেটমেন্ট রয়েছে সেটা 2 কিলোমিটার দূরে, এবং হাইকোর্টের একটা জেস্চারের ব্যাপার রয়েছে, সেই জন্য আজকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং আমার এইটুকু ধারণা চিফ জাস্টিস সময় নষ্ট না করে হয়তো কালকের মধ্যেই কোনো সার্ভিস বিচারপতি, মানে যিনি সার্ভিস থেকে এসেছেন বা যার এরকম ছুতমার্গ নেই বা যিনি এরকম ভাবে মনে করছেন না যে তিনি মামলাটা শুনলে কোনো অসুবিধা হবে, সেই কোনো জজের কাছে মামলাটা চলে যাবে। এবং মামলার যা সারবত্তা রয়েছে, এই মামলা প্রমাণ করার জন্য পুলিশের যে ডেলিবারেশন দরকার, পুলিশের যে তথ্যগুলো দেওয়া দরকার, ঠিক আছে, সেই তথ্য পুলিশ দিতে পারবে বলে আমার মনে হয় না। আজকে মিডিয়ার যুগে একটা লোক 2 কিলোমিটার দূর দিয়ে যাচ্ছে, সে এসে কোনো মহিলা শাড়ি খুলছে বা কোনো লোককে বন্দুকের বাঁট দিয়ে আঘাত করছে বা তাদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল, এটা প্রমাণ করা পুলিশের পক্ষে কার্যত অসম্ভব। এবং যে ব্যক্তি FIR করেছে তার বাড়ি আর যেখানে ঘটনা ঘটেছে সেটা 87 কিলোমিটার ডিস্টেন্স নদী পেরিয়ে যেতে হয়, পরিষ্কারভাবে জেনে রাখুন। এবং সেটা ডায়মন্ড হারবারের একজন ব্যক্তি, তার বাড়ি বাসুলডাঙ্গা, এবং FIR হয়েছে তমলুকে, সেই দুটোর মধ্যে ডিস্টেন্স 85 থেকে 87 কিলোমিটার। তার FIR থেকে পরিষ্কার নয় যে সেই ব্যক্তি ঘটনার সময় সেখানে উপস্থিত ছিলেন কিনা। তাহলে তিনি কোনো স্ক্রাইবড FIR করছেন না তো, মিডিয়াতে কোনো কিছু দেখে সেইটা নিয়ে ঘটনার FIR করছেন না তো? যদি সেই ব্যক্তি উপস্থিত না থেকে থাকেন, কিভাবে 3:15 করা FIR 4টের মধ্যে পুলিশের খাতায় জমা পড়ে সেইটা রিটেন FIR হয়ে যায়? এইগুলো বহু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নের উত্তর আমার মনে হয় রাজ্য সরকারের পক্ষে দেওয়া যথেষ্ট কঠিন হবে। সুতরাং গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে।
শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি